আসসালামু আলাইকুম, এস এস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এসএস এর বারান্দার গ্রিল আমরা ফিটিং করতেছি, ফিটিংয়ের প্রায় কাজ চলতেছে। তো প্রিয় দর্শক, এই বারান্দার গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছে ইসমাইল ভাই, কাতার প্রবাসী, আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে। তো উনার বাড়িতে আমরা চলে আসলাম আর এগুলো ফিটিংসের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এগুলো কিন্তু আমরা অ্যাকুরেটভাবে সাইডে ফিটিংয়ের কাজ করতেছি আর এগুলোর দোকানে আমাদের তৈরি করা হয়েছে এগুলো। আর এগুলো কিন্তু খুব যত্ন সহকারে ফিটিং করা হইতেছে, আমাদের মিস্ত্রিরা সুন্দরভাবে এগুলো ফিটিং করতেছে। আর ফিটিংসের পরে আরও একটি ভিডিও দেওয়া হবে। আর আপনাদেরকে আমি জানিয়ে দিব, আপনারা যে এস এস ডিজাইন লাকসামে কাজ অর্ডার করবেন, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটাই হচ্ছে আসল জিনিস। আপনারা যদি কাজের ফিনিশিংটা, কোয়ালিটিটা যদি হান্ড্রেড পার্সেন্ট না পান, তাহলে আপনাদের এসএসের কাজের সৌন্দর্যটা কিন্তু থাকবে না। অতএব আপনারা এসএসের কাজ যেখানে কাজ করান, কাজের ফিনিশিং, কোয়ালিটি এদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর আমরা steel tech one point two M M বারান্দার গ্রিলে ইউজ করেছি। অবশ্যই আপনারা steel tech one point two M M মালামাল ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো কমপ্লেন আসবে না, নষ্ট হবে না, মরিচে পড়বে না, অনেক দিন চলে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করবেন তাহলে আপনাদের স্কোয়ার ফিট পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, আর ওয়ান এম এম মালামাল দিয়ে তৈরি করলে পাঁচশো টাকা খরচ পড়বে, যাদের বাজেট কম। আর কাজের ফিনিশিং, আমরা যে ওয়ার্লিংগুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, অনলাইনের মাধ্যমে আপনারা কনফার্ম করলে, বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। আর আপনারা চাইলে যেখানে ভালো কোয়ালিটি, যেখানে ভালো ফিনিশিং, সেখানেও অর্ডার করতে পারেন। আর আপনারা যারা এসএসের মেইন গেট তৈরি করতে চান, সিঁড়ি রিলিং, থাই গ্লাস, আমরা কিন্তু এগুলার কাজ করে থাকি। আর আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি স্টিলটেক কোম্পানিটা ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো জং মরিচা এগুলো আসবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর S S gate grill, Thai glass সম্পর্কে, সিঁড়ি রিলিং সম্পর্কে ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আপনাদেরকে এখন এটা বলবো, এই দুইটা ডপ ওয়ালের বারান্দা কত টাকা সর্বমোট খরচ হতে পারে। এই বারান্দার গ্রিল দোনোটা ডপ ওয়ালের ছোটোগুলো এবং কি বড়গুলো মিলিয়ে ছয়টি বারান্দার গ্রিল, রানিং লম্বা হচ্ছে চল্লিশ ফিট, উচ্চতা চার ফিট, স্কোয়ার ফিট করলে হয় একশো ষাট স্কোয়ার ফিট, প্রতি পার স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে বারান্দার গ্রিলের মূল্য আসে অষ্টআশি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর এগুলো হচ্ছে রুইতন বারান্দার গ্রিল, আর তিনটি বর্ডার ব্যবহার করা হয়েছে চার ইঞ্চি অলিম্পিকের, আর সম্পূর্ণ মালামাল কাজ করা হয়েছে ত্রিপুর বক্স, ত্রিপুর পাইপ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।